তুরস্কে এবছর অত্যন্ত জাঁকজমকভাবে পালিত হল বিজয় দিবসের একশো তিনতম বার্ষিকী। আঙ্কারায় অবস্থিত মহান নেতা মুস্তফা কামাল আতাতুর্কের সমাধিসৌধ আনিত কবিরের আকাশে এক চিত্তাকর্ষক প্রদর্শনী উড়ান পরিচালনা করে তুর্কি বিমান বাহিনীর সুপরিচিত অ্যারোবেটিক দল সলতুর্ক। তাদের দৃষ্টিনন্দন কসরত ও নিখুঁত কৌশলী উড়ান শুধু সমবেত দর্শকদের মুগ্ধই করেনি, বরং সমগ্র জাতির কাছে পৌঁছে দিয়েছে স্বাধীনতা সংগ্রামের অমর বার্তা। প্রতি বছর ত্রিশ অগাস্ট তুরস্ক ও উত্তর সাইপ্রাস তুর্কি প্রজাতন্ত্রের জাতীয়ভাবে পালিত হয় বিজয় দিবস। এই দিনটি স্মরণ করিয়ে দেয় উনিশশো বাইশ সালের দমলুপিনারের ঐতিহাসিক যুদ্ধের কথা, যেখানে আতাতুর্কের নেতৃত্বে তুর্কি বাহিনী গ্রিক সেনাদের বিরুদ্ধে নির্ণায়ক জয় অর্জন করেছিল। সেই বিজয় মূলত তুর্কি স্বাধীনতা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয় এবং আধুনিক তুরস্ক রাষ্ট্রের ভিত্তি স্থাপনে সহায়ক হয়। তাই এই দিবস কেবল একটি সামরিক জয়ের স্মৃতি নয়, বরং জাতীয় স্বাধীনতা, আত্মমর্যাদা ও আত্মত্যাগের প্রতীক। আনিত কবিরে অনুষ্ঠিত এ বছরের আনুষ্ঠানিকতা ছিল অনন্য আবেগঘন। সলতুর্কের যুদ্ধবিমান যখন আকাশে গর্জন তোলে এবং লাল সাদা ধোঁয়ার রেখায় জাতীয় পতাকার প্রতীক ফুটিয়ে তোলে, তখন সমবেত জনতার করতালি ও উল্লাসে চারপাশ মুখরিত হয়ে ওঠে। উপস্থিত অনেকেই বলছিলেন, আতাতুর্কের সমাধির ওপরে এরকম আকাশ প্রদর্শনী যেন ইতিহাস ও বর্তমানকে এক সুতায় গেঁথে দিল। শুধু আকাশ প্রদর্শনী নয়, দিনটি ঘিরে তুরস্ক জুড়ে ছিল নানা কর্মসূচি। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ উচ্চপদস্থ নেতারা আতাতুর্কের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। স্কুল কলেজে অনুষ্ঠিত হয় বিশেষ আলোচনা, কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশের নানা প্রান্তে সৈনিক, শিশু কিশোর, প্রবীণ সবাই মিলে জাতীয় পতাকা হাতে বিজয় দিবস উদযাপনে অংশ নেয়। উনিশশো বাইশ সালের বিজয় যে কতটা তাৎপর্যপূর্ণ ছিল তা ইতিহাস সাক্ষ্য দেয়। দীর্ঘ সংগ্রামের পর দমলুপিনারের যুদ্ধে বিজয় অর্জন তুর্কিদের মধ্যে স্বাধীনতার নতুন আশা জাগিয়ে তোলে। আতাতুর্কের দূরদর্শী নেতৃত্ব ও সেনাদের আত্মত্যাগ এদিনকে করেছে অনন্য। তাই একশো তিন বছর পরও দিনটি সমান গুরুত্বে পালিত হয় এবং জাতীয় চেতনার অংশ হয়ে আছে।
Aziz Atatürk, bugün milletçe büyük zaferin yüz üçüncü yıl dönümünü bir kez daha
সলতুর্কের প্রদর্শনী এ বছরের উদযাপনকে আরও বর্ণময় করে তুলেছে। আধুনিক যুদ্ধবিমানের কৌশল আর আতঙ্কজনক স্টান্ট যেন মনে করিয়ে দিল, আজকের তুরস্ক সামরিক শক্তিতে সমৃদ্ধ, আত্মবিশ্বাসী ও স্বাধীনতার অঙ্গীকারে দৃঢ়। এভাবে বিজয় দিবস শুধু অতীতকে স্মরণ নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের জন্য প্রেরণার উৎস।
সব মিলিয়ে ত্রিশ অগাস্টের বিজয় দিবস তুর্কিদের জন্য এক গর্বের দিন, আতাতুর্কের আদর্শ ও স্বাধীনতা সংগ্রামকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দিন। আর আনিতকবীরের আকাশে সলতুর্কের বিমানের প্রদর্শনী যেন সেই সংগ্রামের অমর গৌরবকে আকাশ ছোঁয়া করে তুলল।